যখন একটা কোনো সিনেমার ফ্যানমেড পোস্টার ডিরেক্টর শেয়ার করেন, তখন যে বা যারা ফ্যানমেড পোস্টারটা তৈরি করেছে তাদের কতটা আনন্দ লাগে বলুন তো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, দুর্দান্ত একটা ঘটনা ঘটে গেছে একটু আগে। আমাদের কাছে সকলের কাছে এটা খুব আনন্দের একটা ব্যাপার। এবং তুফান নিয়ে যে পরিমাণ ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, এর আগে শাকিব ভাইয়ার কোনো সিনেমা নিয়ে এত এত পরিমাণ ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে কিনা আমার যথেষ্ট ডাউট আছে। আমার মনে হয় তুফানই এমন একটা সিনেমা হতে চলেছে যেটা রিলিজের এখনো এক মাস বাকি, তার মধ্যে মোটামুটি বলতে পারি কয়েকশো ফ্যানমেড পোস্টার তৈরি হয়ে গেছে, যার মধ্যে কিছু কিছু পোস্টারের রিয়াকশন কখনো কখনো আমরাও করেছি। তো এখানে দেখুন, 4 মিনিট আগে রাইহান রাফি ভাইয়া একটি ছবি পোস্ট করেছেন। তিনি পোস্ট করেছেন, এটা কিন্তু শেয়ার করা নয়, তিনি নিজে পোস্ট করেছেন। তিনি এখানে লিখেছেন, ফ্যানমেড পোস্টার, এমন উন্মাদনা আর কোনো বাংলাদেশি ফিল্ম কে দেখেছে কবে? ধন্যবাদ সবাইকে তুফানকে সাইক্লোনে পরিণত করার জন্য। এটা হচ্ছে সেই ফ্যানমেড পোস্টার, দেখো। এবং এই ফ্যানমেড পোস্টারটা থেকে বেশ কিছু ছবি তোমরা রিসেন্ট টাইমে আমাদের থাম্বনেলেও ইউজ হতে দেখো। অনেক সময় প্রচুর প্রচুর ভালো ভালো ফ্যানমেড পোস্টার আমাদের চোখেও পড়ে এবং ডেফিনেটলি তাদের ক্রেডিট দিয়ে আমরা চেষ্টা করি যে তাদের ফটোগুলোও আমরা আমাদের থাম্বনেলে ইউজ করা, যাতে দেখতে ভালো লাগে তোমাদের। তো এই পার্টিকুলার ফ্যানমেড পোস্টারটা তৈরি করেছে আসিফ ভাই, যার পেজের নাম হচ্ছে face Farhad, FESFORHAD, face Farhad, ব্র্যাকেটে লেখা আছে ASIF, Asif. এবং আসিফ ভাই রাইহান রাফি ভাইয়ার পোস্টটায় গিয়ে কমেন্টও করেছে এবং সেখান থেকে আমি জানতে পারলাম যে এই ভাইয়ের তৈরি এই পোস্টারটি। কি অসাধারণ পোস্টারটা! আমরা ছোট্ট করে একটু পোস্টারটা নিয়ে কথা বলি। জাস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি এই সিনটা আমরা টিজারের একটা দৃশ্যে ছোট্ট গ্লিমসে দেখতে পেয়েছিলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম শাকিব ভাইয়া মেশিন গান চালাচ্ছেন। নিশ্চয়ই তোমাদের এই দৃশ্যটা মনে আছে। তো সেই ছবিটাকে নিয়ে এত সুন্দরভাবে পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে, কালার গ্রেডিং এবং এত পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন একটা পোস্টার, কে বলবে এটা ফ্যানমেড পোস্টার? প্রচুর পোস্টার চারিদিকে তৈরি হচ্ছে। নিশ্চয়ই রাইহান রাফি ভাইয়ারও এই পোস্টারটা প্রচণ্ড ভালো লেগেছে বলেই কিন্তু তিনি তার পেজ থেকে শেয়ার করেছেন। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো এইরকম প্রচণ্ড ভালোভাবে ঝড়ের গতিতে, তুফানের গতিতে ফ্যানমেড পোস্টার তৈরি হতে চলুক এবং একটু একটু করে মাঝে মধ্যে যদি ডিরেক্টর সাহেব নিজে শেয়ার করেন সেই পোস্টারগুলোকে, তাহলে যারা তৈরি করছে তাদেরও প্রচণ্ড আনন্দ লাগার কথা। আমি জানি আসিফ ভাই এখন খুব আনন্দে আছে, কেননা স্বয়ং director, captain of the ship Raihan Rafi ভাইয়া তিনি শেয়ার করেছেন, তিনি পোস্ট করেছেন তার এই ফ্যানমেড পোস্টারটা। সত্যিই তুফানের মতন এর আগে কোনো বাংলাদেশি চলচ্চিত্র নিয়ে এত পরিমাণ গর্জন আমরা কি পেয়েছি?
মেগাস্টার শাকিব খান যে ছবিতেই থাকেন সেই ছবি নিয়ে সর্বাধিক আলোচনা হয়, এটা আমরা জানি। বাট তুফানটা না, তার মধ্যেও কেমন যেন আরও স্পেশাল, আরও স্পেশাল, আরও স্পেশাল। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। Thank you Raihan Rafi ভাইয়া ফ্যানমেড পোস্টারটা শেয়ার করার জন্য, আর কনগ্রাচুলেশনস টু আসিফ ভাইয়া যে তোমার পোস্টারটি রায়হান রাফি ভাইয়া শেয়ার করেছেন। খুব খুব ভালো হচ্ছে, এইভাবে পোস্টার তৈরি করতে চালিয়ে যাও। তোমরা সবাই মিলে পোস্টার তৈরি করো, ভালো ভালো পোস্টার তৈরি করো। টাটা।